বাবার ঠিকাদারের লাইসেন্স এবং খুনের আসামির সঙ্গে ছবি, এপিএস এর দুর্নীতি, ঘনিষ্ঠ ছাত্রনেতার চাঁদাবাজি, বিমানবন্দরে অস্ত্রের ম্যাগাজিন, সর্বশেষ ফাইভ স্টার হোটেলে হাঁসের মাংস খাওয়া নিয়ে কাণ্ড, বিতর্কের পর বিতর্ক। উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া সজীব এখন কি করবেন? চেয়ার ছাড়বেন নাকি ধরে রাখবেন? তিনি কি নিজের বিরুদ্ধে তদন্ত করবেন, বা ডক্টর ইউনূসের এই সরকার কি তার বিরুদ্ধে কোনো তদন্ত করবে? মানে তদন্তের দৃষ্টান্ত স্থাপিত হবে কিনা, নাকি আগের মতোই শুধু ষড়যন্ত্র বলে উড়িয়ে দেওয়া হবে? যদি তাই হয় তাহলে পুরনো বন্দোবস্ত বদলের যে স্পিরিট, তার সঙ্গে কিন্তু এটা একেবারেই যায় না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। বিতর্কের কেন্দ্রে এখন অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া সজীব। তার বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ। এসব অভিযোগ সত্য না মিথ্যা আমরা জানি না, হয়তো তিনি নির্দোষ কিংবা দোষী। মানুষের মধ্যে সন্দেহ সংশয় তো তৈরি হয়েছে। ঘটনা একটা দুটো নয়, চার পাঁচটি, বারবার একই উপদেষ্টার নাম। ইউনূস সরকার নিঃসন্দেহে এই উপদেষ্টাকে নিয়ে বিব্রত। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদে আসিফ মাহমুদ ভুইয়া সজীব নেই, কিন্তু পরোক্ষভাবে এই দলের সদস্য হিসেবেই তাকে দেখা হয়। এনসিপিকেও কি তিনি বিব্রত করেননি? সর্বশেষ অভিযোগ চাঁদাবাজির। দর্শক, আপনাদের অনেকেরই এই ঘটনা জানা, তারপরও আলোচনার সুবিধার জন্য একটু খুলেই বলা যাক। গুলশানে কয়েকদিন আগে সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদার টাকা আনতে যান আব্দুর রাজ্জাক রিয়াদ, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা। সিসিটিভি ক্যামেরায় চাঁদা গ্রহণের দৃশ্য ধরা পড়েছে, সেই ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ওই ঘটনায় তাকে ছাড়াও জানে আলম অপু নামে আরো এক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। এই জানে আলম অপুই উপদেষ্টা সজীবের বিরুদ্ধে অভিযোগের তীর ছুড়েছেন। অপুর স্ত্রী অবশ্য সংবাদ সম্মেলন করে উপদেষ্টার পক্ষেই বয়ান দিয়েছেন। এনসিপি নেতারা দাবি করছেন যে অপুকে দিয়ে অভিযোগের ঘটনা একেবারেই সাজানো। বিএনপি নেতা ইশরাক হোসেন ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা সজীবের দ্বন্দ্বের জেরে এসব ঘটনা ঘটানো হচ্ছে, কারণ ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের পদে বসতে দেননি উপদেষ্টা সজীব। যদিও তার পক্ষে আদালতের রায় ছিল। ইশরাক বিক্ষোভ সংগ্রাম করেও সফল হননি, বসতে পারেননি মেয়রের চেয়ারে। অভিযোগকারী অপুকে ইশরাকের বাসায় দেখা গেছে বলেও অভিযোগ এনসিপি নেতাদের। ঘটনা কিন্তু এখানেই শেষ নয়, চাঁদার ঘটনা এসে ঠেকেছে হাঁস কাণ্ডে। চারিদিকে হাঁস নিয়ে আলোচনা, হাঁসের মাংস কতটুকু খাওয়া নিরাপদ এ নিয়ে একটি পত্রিকা খবরও প্রকাশ করে ফেলেছে। একেই বলে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া খাওয়া। জানে আলম অপু দাবি করেছিলেন যে চাঁদাবাজির ঘটনায় গুলশানে ভোর রাতে উপদেষ্টাও গিয়েছিলেন। এই যখন অবস্থা, তখন চোদ্দ আগস্ট আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাংবাদিকদের জানান, মাঝে মাঝে রাতে তার কাজ শেষ হতে দেরি হয়ে যায়, ভোর হয়ে যায়। সে সময় বাসায় খাওয়া দাওয়ার জন্য কেউ না থাকায় তিনি বেশিরভাগ সময় রাজধানীর তিনশো ফুট সড়কের নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যান। আর বেশি ভোর হয়ে গেলে নীলা মার্কেট বন্ধ হয়ে যায়, তখন তিনি যান গুলশানের ওয়েস্টিন হোটেলে, যেটা একটি পাঁচ তারকা মান বা ফাইভ স্টার হোটেল। তারই মন্তব্যের পর শুরু হয় ট্রল। হাঁসকাণ্ড নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া।
বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ এ নিয়ে ছড়াও লিখেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি ফেসবুকে লেখেন, একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। জনাব পার্থ, একজন উপদেষ্টাকে নিয়ে এরকম উপহাস না করলেও পারতেন। মন্ত্রী মর্যাদার একজন উপদেষ্টার বেতন একেবারে কম নয়, এক আধবার ওয়েস্টিনে খাওয়ার সামর্থ্য তার থাকার কথা। এনসিপি নেতা সারোয়ার তুষার আবার এ ঘটনার ব্যবচ্ছেদ করেছেন খুব তীব্রভাবে। তার ভাষায়, আসিফ মাহমুদরা কেন ওয়েস্টিনে খাবেন, সেখানে খাবেন শুধু পার্থদের মতো এলিট রাজনীতিকরা। সারোয়ারের যুক্তি হলো, আসিফ তো গণ অভ্যুত্থানের নেতা, সেখান থেকে তিনি উপদেষ্টা হয়েছেন সরকারের। আগে ক্যান্টিনে ভাত খুঁজত বিধায় এখন তিনি একটা ফাইভ স্টার হোটেলে খেতে পারবেন না, এমনটি তো যুক্তি হতে পারে না। সুন্দর কথা সারোয়ার তুষারের, কিন্তু সমস্যা অন্য জায়গায়। অভ্যুত্থানের নেতারা যে পুরনো বন্দোবস্ত বাতিলের কথা বলছেন, সেটা মানলে আগের মন্ত্রী এমপিদের মতো বিলাসী জীবন তো আসিফ মাহমুদ ভুইয়াদের মানায় না। পরিবর্তন করতে হলে আগে নিজেকে পাল্টাতে হবে না? এনসিপি বা পরিবর্তনের নেতারা কেন আগের পদ্ধতি ফলো করবেন? তুষারকে এই প্রশ্নের উত্তরও দিতে হবে। আর ভাই আসিফ, আপনি গরিব ঘরের সন্তান, আন্দোলন সংগ্রাম করেছেন, নেতা হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, সামনে অনেক লম্বা রাজনৈতিক ক্যারিয়ার আপনার। দেড় হাজার মানুষ প্রাণ দিয়েছে মাত্র এক বছরই হলো, হাজার হাজার মানুষ আহত, তারা চিকিৎসা পাচ্ছেন না ঠিক মতো। শহীদদের পরিবারে আর্তনাদ কিন্তু এখনো থামেনি। এই যে একটা কঠিন বাস্তবতা, এই বাস্তবতায় দাঁড়িয়ে ফাইভ স্টার হোটেলের হাঁসের মাংস আপনার গলা দিয়ে নামে, কেমনে নামে? এইভাবে পাল্টাবেন দেশ? চাঁদাবাজির অভিযোগ খণ্ডন করতে গিয়ে এসব কি বলছেন? কি ভয়ানক হাস্যকর যুক্তি উপস্থাপন করছেন? আপনারা অতি চালাক হতে পারেন, কিন্তু জনগণ কিন্তু বেকুব নয়। তবে বিতর্কের শুরু কিন্তু এখানে না, আরো আগে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। তিনি একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোয়াজ্জেম হোসেনকে নিজের এপিএস হিসেবে নিয়োগ দেন। গত একুশে এপ্রিল মোয়াজ্জেমকে পদ থেকে অব্যাহতি দেওয়ার কথা জানানো হয়, কারণ দুর্নীতির গুরুতর অভিযোগ এই এপিএস এর বিরুদ্ধে ওঠে। এপিএস দুর্নীতি করলে উপদেষ্টা কিভাবে দায় এড়ান? রাজনৈতিক সরকারের আমলেও আমরা দেখতাম যে পিএস এপিএসটা খারাপ, কিন্তু তাদের নিয়োগকর্তারা, নিয়োগকর্তা মন্ত্রী প্রতিমন্ত্রীরা দুধের ধোয়া তুলসী পাতা। আসিফ মাহমুদ অবশ্য সে সময় জানান তিনি নিজেই দুদককে তদন্তের অনুরোধ জানিয়েছেন। এরপর গত মার্চে আসিফ মাহমুদ ভূঁইয়ার বাবা বিলাল হোসেন কুমিল্লা জেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে একটি ঠিকাদারি লাইসেন্স পান। আসিফ প্রথমে এ বিষয়ে অজ্ঞতা প্রকাশ করলেও পরে স্বীকার করেন যে এটি তার অজান্তে হয়ে গেছে এবং কোনো কাজও এই লাইসেন্সের অনুকূলে করা হয়নি। গত চব্বিশ এপ্রিল কুমিল্লা এলজিইডি অফিস এই লাইসেন্সটি বাতিল করে দেয়, কিন্তু প্রশ্ন তো রয়েই যায়, বাবা ঠিকাদারি লাইসেন্স পেয়ে যাচ্ছেন রাতারাতি। একটা ট্রেড লাইসেন্সই পেতে জুতার তালা ক্ষয় হয়ে যায় একজন সাধারণ মানুষের, সেখানে বিদ্যুৎ গতিতে ঠিকাদারি লাইসেন্স মিলে যায় উপদেষ্টার বাবার। ছেলে আবার সেটা জানতেন না, এটা কি করে সম্ভব? যা হোক, ধরেই নিলাম যে ব্যস্ততার চাপে তিনি হয়তো বা বিষয়টি জানতেনই না।
গত জুনে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসিফ মাহমুদের ব্যাগে একটি অস্ত্রের ম্যাগজিন পাওয়া যায়। শোরগোল পড়ে যায় দেশ জুড়ে। তিনি জানান, এটি অনিচ্ছাকৃতভাবে তার ব্যাগে চলে এসেছে এবং এটি তার লাইসেন্সকৃত অস্ত্রেরই অংশ। তিনি ব্যক্তিগত নিরাপত্তার জন্য এটি বহন করতেন। ওই ঘটনাও বেশ প্রতিক্রিয়ার সৃষ্টি করে। লাইসেন্স আছে বলা হলেও অস্ত্রটি বৈধ নাকি অবৈধ সেই প্রশ্ন কিন্তু ওঠে, কারণ যেসব শর্তে একজন নাগরিকের অস্ত্রের লাইসেন্স পেতে পারেন তার ব্যতয় ঘটেছে এখানে। পরে অবশ্য ব্যাখ্যা দেওয়া হয় ভিআইপিদের ক্ষেত্রে শর্ত শিথিল, তাই উপদেষ্টার অস্ত্র বৈধই। আমরা নাগরিকরা বোকাশোকা মানুষ, না হয় মেনেই নিলাম সেই ব্যাখ্যা। কত কিছুই তো ঘটে যাচ্ছে আইনের ফাঁক করে, উপদেষ্টা কেন বাদ পড়বেন এই চর্চা থেকে? আরেকটি অভিযোগ খুবই গুরুতর। গত জুলাইতে কুমিল্লার মুরাদনগরে তিনজনকে পিটিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবের বাবার নাম আসে। তবে তিনি দাবি করেন বিএনপি নেতারা তাকে ও তার বাবাকে আসামি করতে চাপ দিয়েছেন, কিন্তু বাদীপক্ষ তা প্রত্যাখ্যান করেছে। ওই হত্যাকাণ্ডের আসামির সঙ্গে উপদেষ্টার বাবার ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই ছবির কোনো ব্যাখ্যা মেলেনি। উপদেষ্টার বাবাকে কেউ এ নিয়ে জিজ্ঞাসাও করেনি। লীগ আমলে এসব ঘটতো, এখনো ঘটছে। ক্ষমতাকে স্যালুট করেই চলে যাচ্ছে পুলিশের তিনকাল। ঘটনা কিন্তু আরো আছে। মোটা দাগে আপাতত এই হলো উপদেষ্টাকে নিয়ে প্রকাশিত অভিযোগগুলো। এত এত অভিযোগের পর উপদেষ্টা আসিফ মাহমুদের কি পদে থাকা উচিত? নিজে থেকে ছাড়বেন না পদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো পদক্ষেপ নেবেন? জাপানে তিরিশ সেকেন্ড ট্রেন বিলম্ব করলে নাকি মন্ত্রী লজ্জায় মাথা নত করে পদত্যাগ করেন। আমরা বাংলাদেশের মানুষ, পিঠের চামড়া না হয় আমাদের একটু বেশি মোটা, লাজ লজ্জাও কম, তাই বলে এতটা কম হলে তো সমস্যা। আসিফের বিরুদ্ধে তদন্ত বা তিনি পদত্যাগ করলে সেটা কিন্তু সবার জন্য ভালোই হতো। আগামীতে যে কোনো সরকার দায়িত্ব নিলে মন্ত্রী এমপিদের জবাবদিহি করা যাবে, অনিয়ম করলে পদ ছাড়তে বলা যাবে তাদের। আর তদন্ত করা মানেই আপনি দোষী এমন তো নয়। আসিফ বলেছেন তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত, তাহলে তদন্ত করতে বাধা কোথায়? পদ ছেড়ে দিয়ে তদন্তে সহযোগিতা করুন। ওকে, অল রাইট, আমাদের চামড়া যেহেতু একটু মোটা, পদ না ছাড়ুন, অন্তত একটা তদন্ত হতে পারে। তা না হলে আপনারা ভবিষ্যতে চাঁদাবাজদের কিভাবে ধরবেন? অনিয়মকারীর বিরুদ্ধে কিভাবে বলবেন? ন্যায়ের কথা কিভাবে উচ্চারণ করবেন? পরিবর্তনের কথা কিভাবে বলবেন? শরম লাগবে না? দর্শক, আপনাদের কি মনে হয়? কমেন্ট করুন, জানান অভিমত। আমরা চেষ্টা করি দলীয় দৃষ্টিভঙ্গির বাইরে নিরপেক্ষভাবে বিশ্লেষণের। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে।